আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। দেখো তো থ্যানোস খাটের তলায় ঢুকে কি করছে বলো তো দেখিনি। কি হয়েছে জানো খাটের তলায়? কোথা থেকে একটা বিড়াল এসে ওর তলায় বাচ্চা পেড়ে দিয়েছে। থ্যানোস এই দেখে গন্ধ পেয়ে ওর তলায় খালি খালি এই এই ঘরের দরজা খোলা থাকলে ঢুকে গিয়ে একবার খাটের তলায় ঢুকে যাচ্ছে। ওকে তো দেখতেই পেয়ে গেছে, কিন্তু আমরা দেখতে পাইনি। তারপর খাটে উঠে এক ধারটা দেখার সময় আলো দিয়ে দেখলাম ওর মা আর তিনটে বাচ্চা আছে। দেখো পরের দিন আমাদের মাটির ফার্ম থেকে অনেক কটা ছেলে এসে ওই খাটের তলায় সব পরিষ্কার করে বেড়াল আর বেড়াল বাচ্চাটাকে ঠিক সেফ জায়গাটাতে থ্যানোসরা ওদের কোনো ক্ষতি করতে পারে। তো খাটের তলাটা পরিষ্কার করবার পর থ্যানোসেতে আর আমাতে খাটের তলাতে অনেক খেলা করেছি। আর ও দেখো ওর এত বড় শরীরটাকে নিয়ে ঠিক খাটের তলায় ঢুকে পড়েছে। আমার এবার খুব খিদে পাচ্ছে, কিন্তু তার আগে তোমাদেরকে তো আমরা ভিডিও ইন্ট্রোটাই
আমার যদি কোনো ভুলে থাকে আমাকে ছোট্ট ভাই হিসেবে প্লিজ ক্ষমা করে দিও। হাই গাইস, আমি হলাম আয়ুষ, তোমাদের সবাইকে জুনিয়র ব্যাপার welcome. আজকে আমাকে কাকাই চপ এনে দিয়েছিল, তা একটা টুকরো করে এনে দিয়েছিল। আমি বললাম মাকে অনেক কটা মুড়ি দিয়ে চপ এই সিঙ্গারা মেখে মুড়ি দিয়েও আমাকে মা এই দেখো করে দিয়েছে। খাচ্ছি এবার, দেখো কিরম খেতে আমি জানি না, খেয়ে দেখি। একটুখানি তার সঙ্গে পেঁয়াজও দিয়েছিল। বিশাল সুন্দর, ওয়াও,
তোমাদের কারোর কি এরকম করে মুড়ি খেতে ভালো লাগে ঠোঙাতে?
মজাই আলাদা। গল্প করবো, চা খাবো আর মুড়ি খাবো, বাস এটাই জমে যাবে। বাহ কি সুন্দর। কিন্তু আমি তো এখন দোকানে নেই, তাই করতেও পারবো না।
তোমাদের কার কার এরা মুড়ি খেতে ভালো লাগে সেটা তোমরা কমেন্ট বক্সে জানিও।
তারপর একটু করে নিয়ে তারপর খেলবো, ভিডিও এডিট করবো, ভয়েস দেবো, এরম ভাবে করে ছেড়ে দেবো, সেইটাই তোমরা দেখো। বুঝলে? না, ঠোঙায় মুড়ি খাওয়ার মজাই আলাদা। আমার দেখো গায়ে মুড়ি একদম পড়ে না, এ দেখো বিছানায় দেখো একটা মুড়ি পড়ে না।
আমি বিজ্ঞান বই পড়বো, ওটা আসলে বিজ্ঞান বই না, জিকে বই। এই সব হাট পড়াটা না পড়তে গিয়ে আমার চর খেয়ে যায়। হাট পড়াটা করি, মা ধরে পারি না, হয়ে যায়। আবার বলবো না গো, আমার মা, আমি এটা বলেছি বলে আমার মা বলছে না তোর হচ্ছে আজকে, দেখাচ্ছি মজা। আমার খাওয়া তো গাইস দেখো আমার খাওয়া হয়ে গেছে। এবার দেখো বিছানার অবস্থা।
তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রেখো।
মামি কোথায়?
তুমি কোথায়? আমি তো এত জায়গায় খুঁজলাম, এই ঘর ও ঘর সব জায়গায় খুঁজলাম, তোমাকে কোথাও দেখতে পেলাম না। কোথায় আছো তুমি? ওপরে? ওপরে তো তুমি যাবে না অন্ধকারে, মামামদের ঘরেও নেই। কোথায় আছো তুমি? তো
মা,
এই কোথা থেকে সাড়া দিল? আমার পোতো কোথা থেকে সাড়া দিল?
মা,
এই মনে হচ্ছে সোফা, এই হাতটা দেখতে পাওয়া যাচ্ছে, দেখি।
এই তো
ওই তো হাতটা দেখ।
হ্যালো, কোথায় লুকিয়ে আছি দেখো, লোকানোর জায়গা পাইনি সোফার তলায়।
এ ভগবান, তুমি কোথায় লুকিয়েছো? তুমি এখানে লুকিয়েছো? ওইটুকু তলায় ঢুকে গেলে কি করে? হ্যাঁ, বাইরে এসো, বাইরে এসো। হে ভগবান, তুমি কোথায় ঢুকেছো? আমি তো খুঁজেই পাইনি তোমাকে, বুঝতেই পারিনি তুমি ওখানে ঢুকেছো।
এই বেরিয়ে আছে কি হচ্ছে না। দেখো আমার ছুটি বলে আমার ব্যাগটা মামা গুছিয়ে শুকিয়ে কেটে দিয়েছে। দেখো দেখো, ফ্যান চুল যাচ্ছে। ওর সবসময় এত্তার বাড়ির নজর, এ দাদাদের মাঠে সব লোক আছে ওদের দিকে নজর, কিন্তু ও এতটাই নির্বোধ, মানে তোমরা নিশ্চয়ই জানো বোকা, এতটাই যে বোকা কি বলবো। আমাদের বাড়িটা না পাহারা দিয়ে অন্যদের বাড়িটা কি বলবো।
থ্যানোস, এখানে এসো।
হ্যাঁ তো আমি ধরে আছি বলে দাঁড়িয়ে গেছে। চল দেখো, দাঁড়া দাঁড়াতে বললাম, এইখানে এসে দাঁড়াবে। কেউ নেই এখানে। আমি এখন একটু জুতো পরে নিই। জুতোটা আমার কেচে দিয়েছে,
কেচে দিয়েছে,
ধুয়ে দিয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। মা চা দিয়ে আসতে বললাম, কারণ কাকার অনলাইনে অফিস করছে, তাই কাকাইকে চা দিয়ে আসি। চলো চলো, আমিও নিচে যাচ্ছি। এই দেখো, জুতোটা নিচে খুলে আসবো। মনে হলো কিরকম কেমন
কথা বলতে হবে না।
দেখো, কাকাইকে চা দিয়ে দিয়েছি। আয় থানোস, আয় আয়, হ্যাঁ দেখো আসে না এখনো। ওই দেখো, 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 থানোস, থানোস, ওই তো, ওই তো, ওই তো। দেখো কিরম একটা ছানা হচ্ছে, দেখতে পাচ্ছ? ওর গায়ে, ওর গায়ে এরমই ছানা। দেখো, দেখো, দাও হয়ে গেল।
কেন
থানোস এখন আসেন, আমি আমাকে মা চলে যেতে বলছি, আমি চলে যাই। বাবারে, তোর দরকার নেই, আমি পালাই, আমি পালাই।
ও তো দেখবি আর কি বানাচ্ছি তোমার জন্য, তাড়াতাড়ি।
এই মা, তুমি আমার জন্য chawmin বানাচ্ছ, আমি খুব খুশি, thank you মা। বন্ধুরা, আমার মা এই গরমে আমার জন্য অনেক কষ্ট করে chawmin বানিয়ে দিচ্ছে, তার জন্য তোমরা আমার দেখো কিরম এঁকেছে, একটা মুখ এঁকেছে, দেখেছো তো? আমাকে মা খেতে দিয়েছে এরম সাজিয়ে, আমি তো দেখে মাকে thank you বলে বোঝাতে পারছিলাম না, তাই আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর খেতে। আমি না মাকে তাই একটা চুম দিয়ে দিয়েছি। আমার ফেভারিট হচ্ছে chawmin. চলো মা আমাকে এবার খেতে দিয়েছে, আমি খেয়ে নিই। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, আমার ভিডিওতে subscribe করতে ভুলবেন না। Tata, bye, see you.